হ্যালো এভরিওয়ান, দেখো আজকে অক্ষয় তৃতীয়া, তো আজকে সকালটা শুরু করলাম বুনু স্কুল যাওয়া নিয়ে। তো আমি উঠে চুপচাপ বসেই ছিলাম, তো তারপরে দেখি বুনু স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও বেশ গরম গরমই ছিল অক্ষয় তৃতীয়ার দিন। তো তারপরে মা এখানে বুনুকে খাইয়ে দিচ্ছে, আর আমি মাত্র ঘুমের থেকে উঠেছি। দেখো আমার চোখ মুখের অবস্থা। তো যাই হোক, তো তারপরে মা এদিকে, মাকে একটু ইগনোর করো। তো তারপরে আমি চলে আসলাম। আমি স্নান করার আগে আমি চুলে হেয়ার স্পা লাগিয়ে নিয়েছিলাম, স্পা ক্রিম আর কি। যেহেতু আমি ভাবা অনেক দিন হয়ে গেছে একটু চুলের যত্ন নিই, তো যাই হোক আমি একটু চুলে হেয়ার স্পা লাগিয়ে নিলাম। আর এই স্পা ক্রিমটা আমি অর্ডার করেছিলাম নাইকা থেকে, আর খুব ভালো এই স্পা ক্রিমটা, তোমরাও ইউজ করতে পারো বন্ধু। তো দেখো আমি ইউজ করে তো আমার কোনো সাইড এফেক্ট কিছু ক্ষতি হয়নি, আর ভালোই আছে। তো আমি চুলে লাগিয়ে নিয়ে শুভচুনি সেজে গেছি। তো যাই হোক, তো তারপরে আমি দোকানে চলে গেছিলাম, স্নান দান খাওয়া দাওয়া করে দোকানে চলে যাব। দোকান থেকে ফেরার পথে আমি একজনের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বাট সে এসে গন্তব্যস্থলে পৌঁছতে পারেনি। তাই আমি একটু ক্লাবের সামনে দাঁড়িয়ে লোকজনের ভিডিও করছিলাম। আর আমি যে জেঠুটা টোটোতে করে আমি প্রত্যেক দিন আসি, ওই জেঠুটা আমাকে বলছিল যাবা নাকি চলো এসে। তো আমি বললাম যে না, আমার একজন আসার আছে, তারপরেই যাব। তো আমি ওইদিকে খোঁজাখুঁজি করছিলাম আর দেখছিলাম যে কখন আসে কখন আসে। যাই হোক, আমার মতন তো সবাই অত ফ্রি থাকে না, আমি তো সবসময় অল টাইম ফ্রি থাকি, আমার যেহেতু কোনো কাজকর্মই থাকে না। যাই হোক, তো তারপরে সে তো আর আসলোই না। তারপরে বাড়িতে এসে সবার সাথে কথাবার্তা বললাম। তো হঠাৎ করেই প্ল্যান হলো আমি, মা, বুনু তিনজনে মিলে যাব। আমাদের পাড়ায় একটা ক্যাফে আছে, your cafe story বলে, ওখানে যাব। তো তার জন্য রেডি রেডি হয়ে গেলাম। মা রেডি হচ্ছিলো, আমি আর বুনু রেডি হয়ে গেছিলাম। তো যাই হোক, বুনুকে দেখাচ্ছিলাম, তো বুনু তো একটু ওকে ব্লগে নিলে না, ও একটু বিরক্তই ফিল করে, তো একটু অকওয়ার্ড ফিল করে। যাই হোক, ও ওরকম ফিল করতে থাকুক। তারপরে আমরা ওই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম your cafe স্টোরিতে। তো বুনু গালে হাত দিয়ে বসে আছে, ওকে জিজ্ঞাসা করছিলাম কি খাবি, তো বলছে যে মার হাতে মেনু কার্ডটা, আমার হাতে না। পরে মা ওখানে দেখছে যে কি খাবে, তো দেখুক আজকে না হয় মার পছন্দেই খেলাম। তো ওই জায়গাটা না একটু ওশান ওশান টাইপের ছিল, খুব একটা আলো ছিল না, তো যার জন্য আমাদের মুখটা খুব একটা ভালো আসেনি আর কি। তো তোমরা দেখতে পারবে। আর এই জায়গাটা না এত সুন্দর হাতের কাজ করা আর এত সুন্দরভাবে ডেকোরেশন করা না, এটা খুবই সুন্দর, খুবই। আমার তো মানে আমি যতবারই যাই আমার তাও মন আর ভরে না। তো তারপরে আমরা অর্ডার করেছিলাম তিনজনের জন্য তিনটে চিকেন স্টিম মোমো, তারপর কুরকুরে মোমো, তারপর চিকেন পকোড়া। তো চিকেন পকোড়ার ভিডিওটা ক্লিপ তোলা হয়নি আর কি। আর মোমো আর হচ্ছে চিকেন মোমো আর কুরকুরে মোমোরই ক্লিপটা শুধু তোলা হয়েছিল। তো দেখো এটা হচ্ছে কুরকুরে মোমো।
কুরকুরে মোমোটাও খেতে দারুণ ছিল, দারুণ। তো তারপর ওখান থেকে আসার পরে বুনু তো পরের দিন স্কুল আছে, তাই ও ব্যাগ গোছাচ্ছিলো আর মা দাঁড়িয়েছিল, আর ওর ব্যাগের থেকে ফট করে বেরিয়ে গেছে হচ্ছে হাজমোলা। তাই মা ওর উপরে খুব রাগ হয়ে মারতে গিয়েছিলো, আর আমি পুরো এনজয় নিচ্ছিলাম জিনিসটা। তো ও বারবার বলছিল তুই বন্ধ করবি, বন্ধ করবি, আর আমার মা বলছিল কেন বন্ধ করবে, কেন বন্ধ করবে। পরে হচ্ছে বারবার হাজমোলাটা চাচ্ছে মার কাছে। আর এদিকে আমি বলছি যে আমার বোন দেখো কি নিয়ে যায়, আগে বাড়িতে হাজমোলা খেত, এখন স্কুলেও হাজমোলা নিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে ওকে একটু আরেকটু খচায় দিচ্ছিলাম, আর ব্লগকে যেহেতু বলছিলাম ও আরোই রেগে যাচ্ছিলো। ও বললো বন্ধ করবি, বন্ধ করবি। আর মা ওর কাছ থেকে হাজমোলা নিয়ে খেয়ে নিচ্ছিলো দেখে ও আরও রেগে যাচ্ছিলো, বললো যে তুমি আমাকে হাজমোলাটা দিবা। ও আগে বাড়িতে হাজমোলা, আর আমার বোনের সব, আর আবার হাই করছে আমার মা, দেখো কীরকম ফোনা তোলে। মানে একটু গুজব এই করেই অক্ষয় তৃতীয়ার দিনটা আমাদের সারাদিনটা এইভাবেই কাটলো। তো যাই হোক, মা আর বুনু ওদের মতন ওরা ঝগড়া চালিয়ে যাক, আর তোমরা লাইক করে দিবে ভিডিওটা যদি কিছু ভালো থাকে, কমেন্ট করবে, ভালো লাগুক বা খারাপ লাগুক যাই লাগুক না কেন কমেন্ট করে দেবে তোমরা। আর হচ্ছে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কেন কি তোমরা পাশে না থাকলে পরে এই আমাদের ভিডিও করাটাই বৃথা। টাটা।